এক ব্যক্তি 30 বছর বয়সে রাজা হয়ে তার জীবনের 5/11 অংশকাল রাজত্ব করলেন, তিনি কত বছর রাজত্ব করেছিলেন? তো অঙ্কটা দুরকমভাবে করা যাবে, এক্স ধরেই দুরকমভাবে। তো আমি যেটা সহজভাবে হবে সেটাই ধরে নিয়ে করছি। তো যেহেতু এখানে প্রশ্নে জানতে চাইছে তিনি কত বছর রাজত্ব করেছিলেন, তাহলে আমি ধরে নেব যে তিনি এক্স বছর রাজত্ব করেছিলেন। তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি ওই ব্যক্তি এক্স বছর রাজত্ব করেছিলেন। এবার একটা জিনিস দেখো, তিনি রাজা হয়েছিলেন 30 বছর বয়সে, তাহলে তিনি বেঁচে ছিলেন কতদিন? রাজত্ব যতদিন করেছিলেন তিনি ততদিনই বেঁচে ছিলেন, তাহলে তিনি মোট 30 প্লাস এক্স বছর বেঁচে ছিলেন, মানে তার জীবনকাল ছিল 30 প্লাস এক্স বছর। অতএব তিনি 30 প্লাস এক্স বছর বেঁচে ছিলেন, অর্থাৎ তার জীবনকাল ছিল 30 প্লাস এক্স বছর। এবার কি বলা আছে, তিনি কতদিন রাজত্ব করেছিলেন? আমরা তো একটা ধরেছিলামই, কিন্তু এখানে একটা শর্ত আছে যে জীবনের 5/11 অংশ রাজত্ব করলেন। অতএব তিনি রাজত্ব করলেন কত বছর? এই যে টোটাল তিনি বেঁচেছিলেন 30 প্লাস এক্স বছর, তার জীবনকাল তার 5/11 অংশ, এত বছর তিনি রাজত্ব করলেন। তাহলে এটা যদি গুণ করে নিই, 150 যোগ 5x, নিচে থাকছে 11। তাহলে একবার আমরা ধরেছিলাম রাজত্ব করেছিলেন এক্স বছর, আরেকবার শর্ত অনুসারে পেলাম এই বছর তিনি রাজত্ব করলেন। তাহলে শর্তানুসারে এই রাজত্বকাল সমান হবে এই রাজত্বকাল। অতএব তাহলে সমীকরণটা কি হবে? অতএব শর্তানুসারে এক্স সমান 150 যোগ 5x by 11। এবার সমাধান করে আমরা এক্সের মানটা পেয়ে যাব, বা 11x সমান 150 প্লাস হচ্ছে 5x, বা 11x minus 5x হচ্ছে সমান 150, বা 6x সমান 150, বা এক্স সমান 150 বাই 6।
কাটাকাটি করে নিলাম, এক্সের মান পেলাম কত? 25। তার মানে অ্যান্সারটা হবে তিনি 25 বছর রাজত্ব করেছিলেন। আর তিনি মোট বেঁচে ছিলেন 30 যোগ 25 মানে 55 বছর। এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।